যদি তুমি আমাকে ভালোই বাসতা তাহলে আমাকে সময় দিতা, অন্য মেয়ের সাথে এখন সম্পর্ক করতা না। অন্য মেয়ের সাথে সম্পর্ক করার জন্য এখন আমাকে সময় দাও না, আমাকে ভালোবাসো না।
আমি একটা পুরুষ মানুষ, এই সংসারের দায়িত্ব, আমার মা বাবার দায়িত্ব, তোমার দায়িত্ব, সব কিছু আমার। আমার অনেক কিছু চিন্তা ভাবনা করা লাগে। তোমার মতো আমি চিন্তা ভাবনা করি না যে আমার বউ কার সাথে চ্যাটিং করলো, আমার বউ কার সাথে ঘুরতে গেল, আমার বউ কখন কি করলো। আমি এগুলো কখনো চোখে চোখে রাখি না, ফলো করি না, আমি বিশ্বাস রাখি।
আমি যে একটা বউ, তোমার বউ, আমি কি বউ না তোমার? আমাকে কি মনে হয় তোমার? আমি কি রোবট নাকি? হ্যাঁ, মানুষ না?
ও আমাকেই ভালোবাসছে, আমাকেই বিয়ে করছে, ও আমার সাথে সারা জীবন থাকবে, এটা আমি বিশ্বাস করি, এটা আমি মানি। আর তুমি তুমি এগুলো বিশ্বাস করো? আমার প্রতি কোনো বিশ্বাস আছে? কোনো বিশ্বাস নেই। ওই বাইরে থেকে আসলাম, আইসা তোমার জাদু সোনা ধুইরা একবারে বুকে জড়াই জড়াকে চুমা দিলাম, এইখানে সারা রাত ধরে ঘুমায় থাকলাম, তাইলে কি ভালোবাসা হয়ে গেল? এটা কি ভালোবাসা বহিঃপ্রকাশ? হ্যাঁ, ভালোবাসা কি অনুভব করার জিনিস। অনুভব করো কখনো?
এই শয়তান কোথাকার ফাজিল! হ্যাঁ, অন্য মেয়ের সঙ্গে চ্যাটিং করা হচ্ছে, আর এখন এখন আমার সঙ্গে কোনো ভালো মন্দ কথা বলা হয় না, তাই না? অফিস থেকে আইসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন, আমার সাথে একটু ভালোভাবে কথাও বলে না, আমাকে একটু জড়াও ধরে না। বুঝি তো, আমি সব বুঝি। এখন অন্য মেয়ের সাথে সম্পর্ক, তাই না? এখন আমাকে ভালো লাগে না।
শোনো, আগে যখন প্রেম করছি তখন তুমি তোমাদের বাসায় থাকতা, আমি আমার বাসায় থাকতাম। এখন তোমাকে বিয়ে করে নিয়ে আসছি, আমরা দুজন তো পাশাপাশি শুয়ে রয়েছি, শুয়ে রয়েছি না? কথা হয় না আমাদের?
হ্যাঁ, তাতে কি
কথা হয় কি না? হয় না?
হয়।
তাহলে সকালবেলা দেখো, আমি সকালে অফিসে যাই, সারাদিন কাজ করি, রাতে আসি, খাওয়া দাওয়ার পরে শরীর ক্লান্ত থাকে, ঘুমায় যায়।
কি আসলো? ওহ, তুমি? কি অবস্থা, বেতন পাইছো তুমি?
কেন?
আসলে আম্মা কল দিছিল, আমার নাকি 20,000 টাকা লাগবে, এই জন্য। আর বোঝোই তো, কুরবানির পর সবারই হাত ফাঁকা, আমার হয়তো টাকা নাই কাছে, এই জন্য টাকা চাচ্ছি।
ঠিক আছে, আমি দেখতেছি।
আচ্ছা তুমি ফ্রেশ হও, আমি তোমাকে খাবার দিচ্ছি। দাও, বাই।
কেমনে চলবো আমি? বেতন পাই মাত্র 50,000 টাকা। গত মাসে কোরবানি গেল, হাতে নাই টাকা, কিভাবে চলবো? মাসও শেষ হয়ে গেছে। কি করবো বুঝতেছি না। আল্লাহ আমার একটা বুদ্ধি দেন।
আমাকে এখন ভালো লাগে না আর, তাই না? আগে যখন প্রেম করতাম তখন আমাকে একবার দেখার জন্য, আমার এই হাতটা ধরার জন্য কতই না ছটফট করতাম। আর এখন একসাথে থাকি, পাশে থাকি সব সময়, একটু আমার কাছে আসেও না, আমাকে ধরেও না।
এর ভিতরে আবার আমার শাশুড়ি 50,000 টাকা চাইছে, বাড়ি ভাড়া পয়সা পড়ছে, আম্মা অসুস্থ, ছোট ভাইয়ের কলেজের বেতন, ছোট বোনটার বিয়ে ঠিক হয়েছে। কি করব এখন আমি বুঝতে পারতেছি না। কি করব? বেতন পাইছি মাত্র 50,000 টাকা।
কি ব্যাপার, কারোর সঙ্গে কথা বলছে মনে হচ্ছে?
ব্যাংকে আগে ঋণ করছি আরো 1.5 লাখ টাকা, সেই ঋণের বোঝা। চিন্তা করলে রাতে ঘুম আসে না। কি করব এখন আমি?
বুঝছি, শয়তান বেটা নিশ্চয়ই কোনো মহিলার সাথে কথা বলতেছে। বুঝি তো আমি, এখন আমার কাছে কেন আসে না, আমাকে কেন ভালো লাগে না, এই জন্য তো। আমি ছাড়াও এখন অন্যজন আছে তার। আমি এদিকে নিয়ে ওনাকে নিয়ে পড়ে থাকি, আর উনি আমাকে নিয়ে একটু ভাবেও না, অন্য জায়গায় উনি। ঠিক আছে, আমিও আজকের পর থেকে ওনার কথা আর ভাববো। আজকের পর থেকে আমিও মজা দেখাবো, আমিও অন্য ছেলের সাথে কথা বলবো, তখন বুঝবি মজা। শয়তান বেটা না, অন্য মেয়ের সাথে লটর পটর করা হচ্ছে। কর কর, ভালো করে কর।
চিন্তা করলে মাথাটা ঘুরাইতেছে। এক কাজ করব, 2 লাখ টাকার একটা ডিপিএস করছি, ডিপিএসটা ভাঙিয়ে ফেলবো। ডিপিএসটা ভাঙিয়া বোনের বিয়ের জন্য 1 লক্ষ টাকা দিব। ওইখান থেকে মায়ের চিকিৎসার টাকা রাখবো, ছোট ভাইয়ের কলেজের টাকা, বোনের বিয়ের টাকা, হয়ে যাবে। একটা হিসাব করে দেখি মোবাইলের ভিতরে।
ওই যে শয়তান বেটা চ্যাটিং করতেছে মোবাইলের মধ্যে। এই শয়তান কোথাকার ফাজিল, হ্যাঁ? অন্য মেয়ের সঙ্গে চ্যাটিং করা হচ্ছে, আর এখন এখন আমার সঙ্গে কোনো ভালো মন্দ কথা বলা হয় না, তাই না? অফিস থেকে আইসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়েন, আমার সাথে একটু ভালোভাবে কথাও বলে না, আমাকে একটু জড়াও ধরে না। বুঝি তো, আমি সব বুঝি। এখন অন্য মেয়ের সাথে সম্পর্ক, তাই না? এখন আমাকে ভালো লাগে না।
উল্টাপাল্টা কথা বলবা না, শুধু উল্টাপাল্টা কথা বলো।
আমি উল্টাপাল্টা কথা বলি না, আমি উল্টাপাল্টা কথা বলি? এগুলো কি করতেছ? দেখি কোন মহিলার সাথে কথা বলতেছো, দেখি।
কিচ্ছু না, কিচ্ছু না, এগুলো মোবাইল দেখার কি আছে?
তাই কিছু না, কিছু না।
না
এতক্ষণ কার সাথে কথা বললা তুমি?
কই না তো, না,
হুম, আচ্ছা, তাহলে তুমি আমাকে সময় দাও না কেন? সময় দাও না কেন? যদি তুমি আমাকে ভালোই বাসতা তাহলে আমাকে সময় দিতা, অন্য মেয়ের সাথে এখন সম্পর্ক করতা না। অন্য মেয়ের সাথে সম্পর্ক করার জন্য এখন আমাকে সময় দাও না, আমাকে ভালোবাসো না।
আমার অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক নাই, তোমার আমি কিভাবে বুঝাবো?
না, তুমি তো ভালো। শোনো, আমাকে কিছু বোঝাইতে আসিও না, আমি এখন সব বুঝি।
শোনো, তোমারে ভালোবাসছি, তোমারে ভালোবাসে বিয়ে করছি, তোমারে নিয়ে সারা জীবন সংসার করব। আমি অন্য কোনো মেয়ের দিকে তাকাই না।
ছি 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 ছি, এই মিথ্যা কথাটা তুমি কেমনে বলো? আগে যখন প্রেম করতা তখন তো আমাকে একটা বার দেখার জন্য, আমার এই হাতটা ধরার জন্য কতই না ছটফট করতা, আর এখন আমার কাছেও একটু আসো না, আমার সঙ্গে ভালো মন্দ কথাও বলো না, তাহলে কি বোঝাই এতে বলো?
শোনো, আগে যখন প্রেম করছি তখন তুমি তোমাদের বাসায় থাকতা, আমি আমার বাসায় থাকতাম। এখন তোমাকে বিয়ে করে নিয়ে আসছি, আমরা দুজন তো পাশাপাশি শুয়ে রয়েছি, শুয়ে রয়েছি না? কথা হয় না আমাদের?
হ্যাঁ, তাতে কি
কথা হয় কি না? হয় না?
হয়?
তাহলে সকালবেলা দেখো, আমি সকালে অফিসে যাই, সারাদিন কাজ করি, রাতে আসি, খাওয়া দাওয়ার পরে শরীর ক্লান্ত থাকে, ঘুমায় যায়।
ও, ঘুমায় যাও না? আর আমি যে একটা বউ, তোমার বউ, আমি কি বউ না তোমার? আমাকে কি মনে হয় তোমার? আমি কি রোবট নাকি? হ্যাঁ, মানুষ না? এই তুমি এখন বলবা তুমি কার সাথে কথা বললা?
আমি কারোর সাথে কথা বলি না।
আচ্ছা দেখি মোবাইলটা দেখি, দাও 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 না, দেখি কার সাথে তুমি চ্যাট করলে এখন।
মোবাইল দেখার কি হলো? আরে
ও, আমি যেই ফোনটা নিছি এখন হিসাব দেখাচ্ছ তুমি আমাকে? হিসাব? শোনো, আমি কিন্তু সব বুঝি। মেসেজগুলো ডিলিট করে দিলা তাই না? কথা বলছো না কেন? কিসের হিসাব এটা? কিসের হিসাব? কার সাথে কথা বললে সেটা বলো তুমি আমাকে।
কি বলবো, তোমার চিন্তা ভাবনা খুবই নোংরা, খুবই জঘন্য, এতটা জঘন্য বলার মতো না।
আমার চিন্তা ভাবনা জঘন্য তাই না? আমার চিন্তা ভাবনা জঘন্য। শোনো, আমি যা ভাবছি সবগুলো সত্য। তুমি যদি এমন করো আমি তোমার সঙ্গে আর থাকবো না, আমি বাপের বাড়ি চলে যাব। তুমি আমাকে আগের মতো ভালোবাসো না, তুমি আমাকে আগের মতো সময় দাও না।
অনেকক্ষণ যাবো তুমি বক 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 করতেছো। তোমার চিন্তা ভাবনা আর আমার চিন্তা ভাবনা রাত আর দিন ডিফারেন্স।
কেমনে?
আমি একটা পুরুষ মানুষ, এই সংসারের দায়িত্ব, আমার মা বাবার দায়িত্ব, তোমার দায়িত্ব, সব কিছু আমার। আমার অনেক কিছু চিন্তা ভাবনা করা লাগে। তোমার মতো আমি চিন্তা ভাবনা করি না যে আমার বউ কার সাথে চ্যাটিং করলো, আমার বউ কার সাথে ঘুরতে গেল, আমার বউ কখন কি করলো, আমি এগুলো কখনো চোখে চোখে রাখি না, ফলো করি না। আমি বিশ্বাস রাখি যে আমার বউয়ের প্রতি আমার বিশ্বাস আছে, কারণ আমি জানি অথই খুব ভালো মেয়ে, ও আমাকেই ভালোবাসছে, আমাকেই বিয়ে করছে, ও আমার সাথে সারা জীবন থাকবে, এটা আমি বিশ্বাস করি, এটা আমি মানি। আর তুমি তুমি এগুলো বিশ্বাস করো? আমার প্রতি কোনো বিশ্বাস আছে? কোনো বিশ্বাস নেই। ওই বাইরে থেকে আসলাম, আইসা তোমার জাদু সোনা ধুইরা একবারে বুকে জড়াই জড়াই একটা চুমা দিলাম, এইখানে সারা রাত ধরে ঘুমায় থাকলাম, তাইলে কি ভালোবাসা হয়ে গেল? এটা কি ভালোবাসা বহিঃপ্রকাশ? হ্যাঁ, ভালোবাসা কি অনুভব করার জিনিস। অনুভব করো কখনো? হ্যাঁ, আমি মাসে বেতন পাই 50,000 টাকা বেতন পাইছি, 50,000 টাকা বেতন পাইছি। গত মাস কোরবানির মাস গেছে, হাতে টাকা নাই। তোমার আম্মু 20,000 টাকা চাইছে, এই 50,000 টাকা থেকে বাড়ি ভাড়া 20,000 টাকা, কত যায়? 40,000 চলে গেল। সংসার খরচ আছে তোমার আর আমার মাসে 30,000 টাকা, কত হইল?
সত্য।
70,000 টাকা। তারপরে আমার ছোট বোনটার বিয়ে ঠিক হয়েছে, আম্মা অসুস্থ, ছোট ভাই কলেজের বেতন, সংসার খরচ, মানে আমি জাস্ট পাগল হয়ে যেতেছি। আমি কি করব? আমি বৈশা বৈশা আমি হিসাব করতেছি কারে কত টাকা দিব। লাস্ট একটা হিসাব করলাম কি জানো, তোমাকে বলি নাই, একটা ডিপিএস করছিলাম, ওইখানে 2 লাখ টাকা জমা হয়েছে। ডিপিএসটা ভাঙবো, ডিপিএসটা ভাঙিয়া তারপরে সংসারটা চালাবো। কি করব বলো, কিছু করার আছে আমার? হ্যাঁ, আমি বৈশা বৈশা হিসাব করি আর তুমি চিন্তা করো। ওই যে আমার হাজবেন্ড বলে কার সাথে কথা বলতেছে, চ্যাটিং করতেছে, তুমি আমার বলতেছো তুমি নাকি আরেকজনের সাথে চ্যাটিং করবা। সি,
শোনো না, শোনো না, রাগ করিও না। আসলে তুমি আমাকে সময় দাও না, কথা কম বলো, এই জন্য তো আমি এভাবে বললাম।
শোনো, একটা পুরুষ মানুষের মাথায় পাহাড় সমান চিন্তা, মেয়ে মানুষের মাথায় সেটা নাই। আমার জায়গায় থাকলে তুমি বুঝতে পারত।
না, আমি তো তোমাকে বুঝি না, তুমি শুধু আমাকেই বুঝো, আমি বুঝি না তোমাকে।
যদি বুঝতা তাহলে এত রাতে সিনকেট করতাম না। আমার রাতে ঘুম আসে না জানো, আমি কিভাবে কি করবো, আমার ঘুম আসে না রাতে। মাঝে মধ্যে মোবাইলে পোস্ট দেখি, বিশাল এক পাহাড়, পাহাড়ের উপরে 8-10 জন মানুষ, তার ফ্যামিলির পুরো ফ্যামিলিটা ওইখানে। কি বোঝায় জানো? পুরো ফ্যামিলিটা একটা পুরুষ মানুষের কাঁধের উপরে। পুরুষ মানুষ বাঁকা হয়ে যায়, তারপরেও নিচে শুয়ে পড়ে না, কেন জানো? দায়িত্ববোধ। কারণ আমার ভিতর সেই দায়িত্ববোধ আছে।
শোনো না, আমি তোমার সবকিছু বুঝেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি আর কখনো এমনটা ভাববো না।
ঠিক আছে, ঘুমাও ঘুমাও।
তুমি রাগ করে আছো কেন এখনো?
আমি রাগ করিনি, সত্যি আমি রাগ করিনি। কারণ তুমি অবুঝ, তোমার সাথে কি আমি অবুঝ হলে চলবে?
না, আজকের পর থেকে আমি আর তোমাকে ভুল বুঝবো না, এই যে আমি তোমাকে কথা দিলাম।
ঠিক আছে, ধন্যবাদ বোঝার জন্য। সব শুয়ে পড়ো।
শোনো, আমি তোমার বউ, আমিও কিন্তু তোমার দুঃখ কষ্ট বুঝি, এমন না যে সবসময় তোমার সঙ্গে ঝগড়াই করি।
আমি তো কখনো বলছি তুমি আমার সাথে ঝগড়া করো? তুমি সবসময় আমাকে সাপোর্ট দাও, কিন্তু মাঝে মধ্যে আমাকে একটু ভুল বোঝো এই।
আচ্ছা, আর সেটা করব না।
ঠিক আছে, তুমি সব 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 নাও, তোমার মাথায় আমি হাত দিয়ে দিয়েছি, তুমি ঘুমাও। নাও।